কি ব্যাপারটা কি? কি হয়েছে? দুইটা দিন ধরে আমি দেখতাছি আপনি আমার পিছে পিছে ঘুরতাছেন।
পেছন পেছনেই তো ঘুরবো। কখনো শুনছেন যে মানুষ মানুষের পেছন পেছন না সামনে সামনে ঘুরে?
তখন সানটা কি? আপনার দেখা তো মনে হইতাছে আপনি শহর থেকে আইছেন।
আমি কিছুই চাই না, কিন্তু আবার কি যেন চাই, সেইটা আবার আমি জানিও না। আপাতত আপনার নামটা জানতে চাই, আপনার নাম কি?
আলো। আপনারটা কি?
ওই যে পৃথিবীর সব আলোর উৎস সূর্য।
সূর্য আবার কারোর নাম হয় নাকি? সূর্য তো থাকে আকাশে। আচ্ছা যাই হোক, এই যে আপনারা আমি এখন বইলা দিতেছি, আপনারে যেন আমি আর না দেখি আমার পিস পিস ঘুরতে। যদি আমি দেখছি আপনারে আর, তাহলে কিন্তু আপনার খবর আছে, বলে দিলাম।
আলোকে ছাড়া কিন্তু পৃথিবীতে সূর্যের কোনো দাম নেই। প্রকৃতি কখনো সূর্যকে আলো থেকে আলাদা করতে পারে না। আর আমি তো সাধারণ মানুষ, আমি সূর্য হয়ে কিভাবে আলো থেকে দূরে থাকি?
আমি এসব বিশ্বাস করি না।
আমি বিশ্বাস করি।
কিরে বন্ধু, তুই কয়েকদিন পর পর ঢাকা থেকে আসস, কক্সে ঘুরস, চিলমিল করস, এটাই তো ভালো ছিল। কিন্তু তুই ইদানিং ওই জাইল্লা পল্লীর মাইটার দিকে কি পাইছস রে, এটাই তো বুঝি না।
আর মামা ওই সময় হলে তো প্রেম করা লাগে, টাকা খরচ করলে তো এমনি পাওয়া যায়।
আর বেটা, তোর যদি লাগে তুই আমার বল, আমার কাছে অ্যাভেলেবেল মেয়ের কালেকশন আছে। তোর কি বলবো, তুই শুধু লাগলে বলবি, আমি এনে দিব তোর কাছে।
এতদিন ধরে যে আমি কক্সবাজার আসি, তোদের সাথে চিল করি, আড্ডা দেই, কোনোদিন তোদেরকে বলছি যে আমার এই ধরনের কোনো খায়েশ আছে, আমার মেয়ে লাগবো, আমার আয়না দে মাইয়া, বলছি কোনোদিন?
না।
আর জাইল্লা পল্লীর মাইয়া, জাইল্লা পল্লীর মাইয়া, এটা কি? হ্যাঁ, জাইল্লা পল্লীর মাইয়ারা কি মাইয়া না? জাইল্লা পল্লীর মাইয়ারা কি মানুষ না? হ্যাঁ, নেক্সট টাইম মানুষের সম্মান দিয়ে কথা বলবো। আর আলো, আলোরে আমি ভালোবাসি, ওরে নিয়ে এরপর আর কোনোদিন কোনো বাজে কথা বলবি না আমার সামনে, বলে দিলাম।
ফাজিল মাইয়া হাতে পায়ে খালি বড়, মাথার মধ্যে কোনো বুদ্ধি নাই। শহর থেকে যে টুরিস্টরা আসে তাগো আশেপাশে গেলে ঘুরাঘুরি করস।
ওই তুই তো বড় হইছস, তোর মাথায় বুদ্ধি নাই কেন? হ্যাঁ, জুয়ান মাইয়ের গায়ে কেউ হাত তোলে? বিয়া দিলেই তো হয়, বিয়া দিস নাকি?
আমি কি করব মা কও?
তোমরা আমার কথা শুনলা না, জানলা না, আমার ঠাস করে একটা চড় মাইরা দিলা। আগে তো আমার কথা শুনবা নাকি? আপনার কি যাইতেই হইব?
যেতেই হবে, মা ভীষণ অসুস্থ, ঢাকায় মাকে নিয়ে ডাক্তার দেখানোর মতো কেউ নেই। আমাকে যে মাকে ডাক্তার দেখাতে হবে, কয়েকটা দিনেরই ব্যাপার। আর তুমি মন খারাপ করতেছো কেন? তুমি একদম টেনশন করো না, তোমার সাথে আমার রেগুলার যোগাযোগ হবে, ঠিক আছে? কি ব্যাপার, মন খারাপ কেন?
কেমনে যোগাযোগ হইব? আমার কাছে তো মোবাইল নাই।
ফোন নাই, এটা নিয়ে মন খারাপ করে থাকা লাগে? বোকা মেয়ে। ফোন নাই, ফোন হবে। আমি এবার ঢাকা থেকে আসার সময় তোমার জন্য সুন্দর একটা মোবাইল ফোন নিয়ে আসবো, সাথে একটা সিম। ওকে?
আমার কেন জানি মনে হইতেছে আপনি এবার চলে গেলে আপনার সাথে আমার আর জীবনও দেখা হবে।
এইসব উল্টাপাল্টা কথা বলে না আলো। কি বল, কেন দেখা হবে না? আমি 2-3 দিনের মধ্যেই ঢাকা থেকে আবার আসতেছি, তুমি একদম চিন্তা করো না, ওকে?
শোনো, আমার কাজ হচ্ছে সারা দুনিয়া ঘুরে বেড়ানো, তো ঘুরেই বেড়াই। কক্সবাজার আমার খুব পছন্দ, আর এখন কক্সবাজারকে ভালোবাসার নতুন একটা কারণ পেয়েছি, সেটা হচ্ছে তুমি। তোমার জন্য আমাকে কক্সবাজার আসতেই হবে। আর এবার এসে আমি চিন্তা করেছি কক্সবাজারই থেকে যাই তোমাকে নিয়ে। উল্টাপাল্টা ভাবার কিচ্ছু নেই। হ্যাঁ, আমার ফ্লাইটের টাইম হয়ে গেছে, আমি তাহলে যাই, নাহলে ফ্লাইটটা মিস হবে। ভালো থেকো, আমি তাড়াতাড়ি চলে আসবো।
শুনেন,
কি? চিরচেনা কক্সবাজারটাকে কেন যেন ভীষণ অচেনা মনে হচ্ছে। সব থেকেও কি যেন নেই। সমুদ্রের ঢেউয়ের সেই গর্জন আগের মতো আর কানে আসছে না। আসার পর থেকে আলোকে খুঁজেই পেলাম না। কোথায়ও কিছু একটা হয়েছে।
আপনি কইছিলেন সূর্য ভাই, এর মধ্যে অনেক কিছু হয়ে গেছে। ওরা বুবুরে মাইরা ফেলাইছে, শুধু মারে নাই, ছিঁড়া বিড়া খাইছে, বুবুরে অনেক কষ্ট দিছে, তারপর দরিয়াতে ভাসাই দিছে।
दिल में है जिंदा हर घड़ी तू कहीं, होके जुदा हम ना जुदा हो सके, बातों को तेरी हम भुलाना।